আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছে। ধরুন আজকে আপনার মনটা খুব খারাপ, কারোর সাথে কথা বলে মনটা একটু হালকা করতে চাচ্ছেন, কেউ কি আছে? একটু খুঁজে দেখুন তো। আপনার ফেসবুকে সাতশোর উপরে ফ্রেন্ড, প্রায় দুই তিন হাজার ফলোয়ার, আপনার চারপাশে কত মানুষ। মেসেঞ্জারের সবুজ বাতি সবসময় জ্বলে থাকে, কেউ না কেউ জ্বালিয়ে রাখে। তারপরেও কিন্তু মনের কথা বলার কেউ নেই। একটু নখ দিয়ে একটু কথা বলে মন হালকা করার মতো কিন্তু কোনো মানুষ আপনি খুঁজে খুঁজে পাবেন না, কারণ বিশ্বস্ততার অভাব। বন্ধু নাম বলে তো কত মানুষই আছে, সত্যিকারের বন্ধু বিশ্বস্ত সেই মানুষটি যে আপনার জন্য সময় দিবে, সময় নিয়ে আগ্রহ নিয়ে আপনার কথাগুলো শুনবে, আপনাকে আশ্বস্ত করবে, আপনাকে বিশ্বস্ততাটা দিবে, সেই ধরনের মানুষকে আছে? নেই। কিন্তু এই যে নেই, কেন নেই? আমরা অনেক সময় হয় কি, বর্তমান যুগে যেটা হয়, আমাদের মধ্যে খুব এনভি বেড়ে গেছে। আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু পোস্ট করি, আপাত দৃষ্টিতে মনে হবে আরে এই মহিলার তো সুখী, কেন ফোন, কেন আমাকে নক দিচ্ছে আজাইরা জ্বালানোর জন্য। আমরা যারা মার্জিত মানুষ, যারা শিক্ষিত মানুষ, যারা একটু শিক্ষিত না হোক সাধারণ মানুষই হোক, তবু যারা একটু মার্জিত বা পরিশীলিত জীবনযাপন করি, তারা সবসময় চাই না যে আমাদের জীবনের যে ড্রামাগুলো, যে প্যারাগুলো সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করার জন্য। আমরা কিন্তু আমাদের আনন্দের মুহূর্তগুলো, আনন্দের সময়গুলো, ওগুলো শেয়ার করি, ওগুলোর ভিডিওই পোস্ট করি, ওগুলোর ছবি দেখাতে পছন্দ করি। আমরা কিন্তু সুখের জিনিসগুলোই দেখাতে পছন্দ করি। কিন্তু সেটা দেখে অনেকের মনে হয়তো হিংসা জাগ্রত হতে পারে, মনে একটু খোঁচা দিতে পারে যে ও ও তো কত ভালো আছে, আমার জীবনটা এরকম। এরকম কখনোই করতে যাবেন না। আর যদি করেন তাহলে বোঝা যাবে যে আপনার সুন্দর পোশাকের আড়ালে একটা কালো মন, এবং সেই কালো মনটার কারণেই আপনি অন্যকে হিংসে করছেন, অন্য অন্যর জন্য আপনি সেই বন্ধুত্বের হাতটা বাড়াতে পারছেন না, অন্যকে সমব্যথী দিতে পারছেন না। কারণ কি? ওই যে আপনার মনে খচখচ করছে যে হুম ও তো আমার চেয়ে ভালো আছে, সুখী আছে, ও তো আমার চেয়ে কম ট্যালেন্ট, how it possible. আমাদের যে এই মানসিকতাগুলো যে ও ও তো ওর তো ক্যাপাসিটি নাই, she is not capable, he is not capable, how come সে জীবনে এত ভালো করছে, সে এত সুখে আছে। আমরা কিন্তু জানি না এই যে সুখ, এই আনন্দ আনন্দটুকুর পিছনে তার কতটুকু পরিশ্রম, কতটুকু জীবনের প্যারা ছিল, কতটুকু সংগ্রাম ছিল। আমরা রেজাল্টটা দেখি, ভালো জিনিসটা দেখি। তো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোর কারণে অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের জীবনে সত্যিকারের বন্ধু অভাব বোধ করি। আমরা আমাদের চোখে মুখে, বাস্তবতায়, লেখায়, ব্লগিংয়ে, ভার্চুয়াল লাইফে সবসময় কিন্তু এফ এন এফদের সুখী দেখাতে চাই, চাই না সেই প্যারাগুলো দেখাতে। কিন্তু ওই যে আমরা জাজ করে ফেলি, জাজ করে আমরা মনের মধ্যে একটা একটা সুন্দর একটা গল্প ফাঁদি, যেটার কারণে হয় কি আমরা একে অন্যকে এনভি করি, হিংসে করি। আপাত দৃষ্টিতে দেখা যায় যে আমরা কংগ্রেচুলেট করছি ঠিকই, কিন্তু মনে মনে কিন্তু আমরা সুখী নই, খুশি নই সেই মানুষটার জন্য। তো বলার বলার ক্ষেত্রে যে মানে নামকাস্তে কত বন্ধুই তো আছে, কিন্তু সত্যিকারের বন্ধু যে আপনার ভালো চায়, আপনার শুভাকাঙ্ক্ষী, সে মানুষটা কিন্তু আজকাল আপনি পাবেন না। আর আরেকটা কথা হচ্ছে যে আমি ভালো নাই, এই কথাটা বলতেও সাহস লাগে। এই কথাটা যে বলে তার মানে হচ্ছে তার সাহস আছে। এবং এই কথাটা কিন্তু আমরা তো এখন বড় হয়েছি, আমাদের মধ্যে ম্যাচুরিটি এসেছে, আমরা বড়রা সেটা বলতে পারি না। ছোটরা যেভাবে হুট করে আমরা বলে দিই, ও আমার মন খারাপ, আমার মেজাজ খারাপ, বা আমি এটা চাই ওটা চাই, নাই কেন, আমরা কিন্তু সেটা বলতে পারি না। এই কারণে হয় কি যে বড় হওয়ার একটা কষ্ট আছে, তাই না? যে এই জিনিসগুলো আমরা পারি না, আমাদের দুঃখের জায়গাগুলো, কমফোর্ট জায়গাগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। যতই আমরা সোশ্যাল হচ্ছি, সামাজিক মাধ্যমে এত এত বন্ধুত্ব, এত কিছু, কিন্তু আমাদের কমফোর্ট জোন, আমাদের জন্য এমপ্যাথি, এগুলো কোথায় যেন হারিয়ে গেছে। আমরা যেন কেমন একা হয়ে গেছি, খুবই একা। তাই কারোর কার সাথে মিশছেন, কার সাথে গেট করছেন, দেখে নেবেন যে সে থটফুল কিনা, সে মানবিক কিনা। কারণ যে অনেক সময় আছে না যে দামি মানুষ, তার সাথে সেলফি তুললে আমিও দামি হয়ে যাব, এই যাতে টেন্ডেন্সিটা না থাকে। যে মানুষরা খুব সাধারণ হয়, যে মানুষ আপনার কথা শুনবে, আপনাকে কনসোল করবে, আপনাকে জাজ করবে না, সে মানুষগুলোই কিন্তু আপনার জীবনের শেষ পর্যন্ত থাকবে, তারাই কিন্তু শুভাকাঙ্ক্ষী। আপাত দৃষ্টিতে তারা এডিবল ক্যান্ডি নয়, তারা করল্লার মতন, কিন্তু তারাই কিন্তু জীবনের জন্য ভালো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।